দিনহাটার গীতালদহে বড় ভাঙন বিজেপির। এদিন বিজেপির 45টি পরিবার দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। নবাগতদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এদিনের এই যোগদানের ঘটনাকে গুরুত্ব দিতে নারাজ দিনহাটা বিজেপি নেতৃত্বরা।
হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। সাম্প্রদায়িকতাবাদ, বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গীতালদহ 1 নং অঞ্চলের আমাদের এখানে দুইয়ের 285 নং বুথ, এখানে আজিজ মিয়া সব বিজেপি বুথ সভাপতি ছিলেন, তিনি সহ প্রায় 45টি পরিবারের সদস্যরা এখানে উপস্থিত আছেন। তাদেরকে আমরা দলে যুক্ত করতে পেরে আমরা আনন্দিত। তারা মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আগামী লোকসভা নির্বাচন এই এলাকার জনমত তৃণমূল কংগ্রেসের পক্ষে প্রতিষ্ঠিত হবে, এই আশা আমরা রাখছি। এবং এখানে আমরা বরাবরই প্রচুর ভোটে গীতালদায় জিতি। এখানে আমাদের একটা ভোট ভাগের একটা চক্রান্ত চলছিল যে যত এখান থেকে ভোট ভাগ করা যায় তবে তৃণমূলের জয়ের পথে ততটা বাধা হয়ে দাঁড়াতে পারে। তো সেই ক্ষেত্রে এই মানুষরা যারা যুক্ত হলেন আমাদের দলে, তাদেরকে আজিজ মিয়া সহ যারা যুক্ত হলেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এই কারণে যে তৃণমূলের ভোট শেয়ার কমাবার যে একটা চক্রান্ত চলছে সেটা থেকে আমরা গীতালদাতে মুক্তি পেলাম। এবং আরও যারা আছেন আমাদের দলের বাইরে তাদেরকে আমরা আহ্বান করেছি, তারাও ধীরে ধীরে যুক্ত হন। ভাই ভাই মতানৈক্যে বা পঞ্চায়েতের নমিনেশন ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে কোনো ভুল বুঝাবুঝি থাকলে একটা বুথে সবাইকে প্রার্থী, দুজন প্রার্থী করা যায় না, একজনকেই করতে হয়েছে। সেক্ষেত্রেও যদি কোনো ভুল বুঝাবুঝি থাকে সেগুলো মিটিয়ে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখুন। তৃণমূল কংগ্রেসের পার্টির ডিসিপ্লিনের ওপর ভরসা রেখে আপনি নিশ্চিন্তে আসতে পারেন। আপনাদের রাজনৈতিক এবং সামাজিক সার্বিক নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। এই এলাকার শান্তি শৃঙ্খলা যাতে বজিয়ে থাকে এবং কোনো রকম ল অ্যান্ড অর্ডার প্রবলেম যাতে এখানে না তৈরি হয় তার জন্য জেলার প্রশাসন এই বিষয়ে সজাগ আছেন। গীতালদহ সহ বিভিন্ন বিস্তীর্ণ এই সমস্ত এলাকায়, গীতালদহ, ওকরাবাড়ি, আটিয়াবাড়ি কোথাও যাতে কোনো রকম আইনি সমস্যা তৈরি না হয় সেই ব্যাপারে আমরাও জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নজরে এই বিষয়গুলো আমরা আনব।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন।
রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের উপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, Coochbehar. আমাদের ফোন নম্বর 7501956522।